তৃণমূল পরিচালিত পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে পৌরসভা চত্বর সহ ওয়ার্ডের বিভিন্ন জায়গায় পড়ল পোস্টার। পোস্টারে লেখা, কত টাকার বিনিময়ে শিশুদের জীবন উপেক্ষা করে শিশু উদ্যানের উপর দিয়ে এইচটি বিদ্যুতের তার নিয়ে যাওয়া হচ্ছে, পৌরপ্রধান জবাব দাও। কোথাও বা লেখা, বনডাঙ্গা মহাশ্মশানে ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করতে জীবন বাজি রেখে পার্কের উপর দিয়ে এইচটি আর তার নিয়ে যাওয়া হচ্ছে কেন, পৌরপ্রধান জবাব দাও। বিজেপির তরফে দেওয়া পোস্টারে আবার পৌরপ্রধানের বিরুদ্ধে চেয়ারম্যানের চেয়ার টাকার বিনিময়ে কেনার অভিযোগ তুলেই ব্যঙ্গাত্মক ছড়া লেখা রয়েছে। পোস্টারটিকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর পৌরসভায়।
পৌরসভার পার্কের শিশু উদ্যানের উপর দিয়ে আইএসটি লাইনে তার নিয়ে যাবে ব্যক্তি স্বার্থে, সেটা যদি ফালতু বিষয় ওনার কাছে, তাহলে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি ওনার কাছে? আসলে কিছুই নয়। পৌরসভায় কোনো উন্নয়ন বলে কিছু হয়নি, শুধু প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি নিয়ে তলা তুলছে, আর সে বাড়িকে আবার বাংলার আবাস যোজনা বলে চালাচ্ছে। আর সর্বত আমরা যেটা লক্ষ্য করছি যে তৃণমূলের নেতারা এখন চুরির এমন জায়গায় চলে গেছে যে সাধারণ মানুষ এবং পৌর সম্পত্তিকেও ব্যক্তির কাছে অর্থের বিনিময়ে বিক্রি করে দিচ্ছে।
আপনারা যে পোস্টারিংটা করেছেন, মূল ইস্যু কী, আপনাদের সমস্যাটা কি?
সমস্যা বলতে দেখুন, বনডাঙ্গা মহাশ্মশানের পাশে যে শিশু উদ্যান আছে, সেই শিশু উদ্যানের শিশুরা খেলাধুলা করে। সেখানে একজন ব্যক্তির স্বার্থে সেই পার্কের উপর দিকে এইচটি লাইনে তার নিয়ে যাওয়া হচ্ছে। এবং এটা তো সম্পূর্ণ বেআইনি, ইলিগাল। এবং ওই ব্যক্তির কাছ থেকে হয়তো মোটা টাকা নিয়ে এসব পৌরসভা কাজগুলো করাচ্ছে। তো আমরা ভারতীয় জনতা পার্টি মনে করেছি যে এটা সম্পূর্ণ বেআইনি এবং খারাপ কাজ হচ্ছে, তার জন্য আমরা এর বিরুদ্ধে পোস্টারিং এবং প্রতিবাদ আমরা এসএসকেও এই বিষয়ে জানিয়েছি। এসএস বলেছে যে প্রশাসনের অনুমতি আছে, চেয়ারম্যানের অনুমতি নিয়ে আমরা করেছি। তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে কী জিনিস ঘটেছে।
আপনারা এই বিদ্যুৎ দপ্তরে জানিয়েছেন?
আমরা বিদ্যুৎ দপ্তরে জানিয়েছি, অভিযোগ করেছি।
ঠিক আছে। পৌরসভার বিভিন্ন জায়গায় একাধিক পোস্টার হয়েছে এবং সেখানে চেয়ারম্যানের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে পোস্টার হয়েছে, কি বলবেন?
দেখুন, পোস্টারগুলো লক্ষ্য করে দেখবেন অভিযোগ কিছু নেই। ওরা একটা কি হয়েছে, একটা আমাদের এখানে খেলার মাঠ আছে, আর ঠিক তার পাশেই একটা একশো জনের কর্মসংস্থানের কাঁসা পিতলের ফ্যাক্টরি রয়েছে, সেখানে এগারো হাজারের লাইন যাচ্ছে। আমি যে দেখলাম যে এগারো হাজারের লাইনটা আমার মাঠের সাইড দিয়ে যাচ্ছে, আমার মাঠটা অবস্ট্রাকশন হচ্ছে, ছেলেমেয়েরা খেলাধুলা করতে পারবে না, প্রচুর মানুষ খেলাধুলা করে, বালিকা বিদ্যালয়ের স্পোর্টস হয় ওখানে, বালিকা বিদ্যালয়ের মেয়েরা ওখানে খেলাধুলা করে। আমি তখন যে বললাম, আমি ভাইস চেয়ারপারসন এবং কাউন্সিলররা থেকে যে ওটা ওইদিকে গেলে মাঠটা নষ্ট হবে, সেই জায়গায় ওইখানে আমাদের একটা পার্ক আছে, পার্কের একটা কোনানি অংশ যেটা কোনো কাজে লাগবে না, সেই দিক দিয়ে যদি লাইনটা যায় ওর জায়গায় যে ট্রান্সফর্মার পড়বে আমাদের মাঠটা সুরক্ষিত থাকবে। আমি এই সিদ্ধান্তই দিয়ে এসেছি ইলেকট্রিক অফিসকে স্পটে দাঁড়িয়ে। এবারে ওদের কোনো ইস্যু নেই, ওরা পৌরসভায় জানাতে পারে না, কারণ ডেভেলপমেন্ট হচ্ছে, মানুষ খুশি আছে, সরকারের সুবিধা পাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে। এবারে ওদের যাদের কাজ নাই, ধর্ম ধর্ম করে, এবারে ধর্মটা চলে গেছে, রাম মন্দির উদ্বোধন হয়ে গেছে, এবারে আর কি করবে, ওই ওইখানে যে একটা পোস্টারিং করেছে, এতে কিছু তৃণমূল কংগ্রেসের যায় আসে না, পৌরসভার কিছু যায় আসে না।
জানি বলতে এটা নিজের স্বার্থের জন্য কারেন্টটা নিয়ে যাচ্ছে। একটা শিশুদের পার্কে আছে, তার উপর দিয়ে ইলেকট্রিক মানে হাই অ্যাঙ্কারের লাইটের জন্য নিয়ে যাচ্ছে। আর এই যে রাস্তার মধ্যে দেখুন না, এরকম বড় একটা পিলার পড়েছে রাস্তার গায়েতেই, এগুলো গোটাটাই মানে ওটা খুবই খারাপজনকই হচ্ছে, আমরা সেই জন্য আমরা বলতে চাইছি আর কি।
সমস্যা হতে পারে।
হ্যাঁ, পরবর্তীকালে সমস্যা হতেই পারে। আর যখন এখানেতে বড় একটা ট্রান্সফর্মার বসাবে বা শিশুরা এখানে খেলতে আসবে, তখন ইলেকট্রিকের লোড পড়ার সত্ত্বে তার কেটে পড়তেই পারে, যে কিছু বিপজ্জনক ঘটতেই পারে। সেই জন্য আমার কাছে এটা বলা।
আপনার নাম?
আমার নাম বিজয় মিদ্যা।